তবে মা বোনেরা মনে রাখতে হবে, আল্লাহ তাআলা যেরকম মা বোনদেরকে সম্মান আর মর্যাদা দান করেছেন, ওই সম্মান আর মর্যাদা যদি কোনো মা বোন ধরে রাখতে না পারে, যে চরিত্রের অধিকারী হওয়ার কথা ছিল যদি ওই চরিত্রবান হতে না পারে, তাহলে তাদের জন্য কঠিন হাদিসের মধ্যে ধমক এসেছে। সহিহ বুখারীর বর্ণনা, হাদিসের সংখ্যা হলো 29 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, উড়িতুন্নার। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, আল্লাহ তাআলা আমাকে জাহান্নাম দেখিয়েছেন। তিরমিজির বর্ণনা এসেছে, নবীজি বলেন, আমি জান্নাতও দেখেছি, জাহান্নামও দেখেছি। জান্নাতের দিকে তাকিয়ে দেখলাম, ফারাআইতু আকসার আহলিহা আল ফুকারা। জান্নাতে যে সমস্ত জান্নাতীরা আছে অধিকাংশই হলো দুনিয়ার গরিব মানুষগুলো হলো জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, জাহান্নাম আমাকে দেখানো হলো উড়িতুন নার। বুখারীর 29 নম্বর হাদিস, জাহান্নাম আমাকে দেখানো হয়েছে। আল্লাহর রসুল বলেন, ফারাআইতু আকসার আহলিহা নিসা। জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম অধিকাংশ জাহান্নামী হলো দুনিয়ার নারীরা। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর রসুল বলেন, ইয়াকফুরুনা, তারা কুফরি করে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়াকফুরুনা বিল্লাহি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, দুনিয়ার নারীরা অধিকাংশ জাহান্নামী আপনি বলেছেন তারা কুফরি করে, কি কুফরি তারা করে? তারা কি আল্লাহর সাথে কুফরি করে? নবীজি বলেন না, তারা আল্লাহর সাথে কুফরি করে না। ইয়াকফুরুনাল আশির, তারা স্বামীর অকৃতজ্ঞতা পোষণ করে। বলেন ঠিক কিনা? স্বামী ইহসান করে, ইহসান স্ত্রী ভুলে যায়। স্বামী ভালো আচরণ করে, স্বামীর আচরণগুলো ভুলে যায়। রসুল এই হাদিসের ব্যাখ্যায় বলেন, একটা যুগ একটা স্বামী একটা স্ত্রীর সাথে ভালো আচরণ করেছে, একদিন স্বামীর থেকে একটু মন খারাপের আচরণ পেয়ে গিয়েছে, তখন ওই স্ত্রী বলে, মা রাআইতু খায়রাম মিনকা, তোমার থেকে জীবনও কোনো কিছু ভালো পাই নাই, জীবনটা তোমার সংসারে এসে শেষ করে দিলাম। এমন আমাদের সমাজে মা বোন আছে কিনা? এটা বুখারীর হাদিস, 29 নম্বর হাদিস। রসুল বলেন, এই যে স্বামীর অকৃতজ্ঞতা করে স্বামীর আহসানকে বলে যায়, এই কারণে দুনিয়ার নারীরা অধিকাংশ জাহান্নামী। এই কারণে মা বোনদেরকে বলবো, সাবধান, স্বামীর সাথে খারাপ আচরণ করা যাবে না, স্বামীর এহসান বলা যাবে না, এবং স্বামীর সাথে সবসময় উত্তম আচরণ করা যাবে। রসুল বলেন, দুনিয়াতে কোনো মানুষের জন্য মানুষকে সেজদা দেওয়া জায়েজ নেই। জায়েজ আছে? কোনো মানুষ মানুষকে সেজদা দিবে? কোনো মানুষ বাবার পায়ে পীরের পায়ে সেজদা দিবে, এটা জায়েজ আছে? রসুল বলেন, যদি জায়েজ হতো, লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা, দুনিয়ার নারীদেরকে আমি আদেশ করতাম তারা যেন তাদের স্বামীর পায়ে সেজদায় পড়ে থাকে। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল একজন স্বামী তার স্ত্রীর কাছে কত সম্মানের পাত্র, একজন স্বামী তার স্ত্রীর কাছে কত মর্যাদার পাত্র।
তাহলে আমরা দুইটা বিষয় বুঝতে পারলাম যে ইসলাম নারীকে কতটা সম্মান মর্যাদা দান করেছে।
দান করেছে।
আরেকটা বিষয় হলো, আবার যদি নারীরা তাদের সম্মান মর্যাদা ধরে না রাখতে পারে তাহলে তাদের জন্য কঠিন জাহান্নামের ধমকিও এসেছে।
তাদের জন্য জাহান্নামের ধমকিও এসেছে।
এজন্য বলবো মা বোনেরা আমার, আমরা বড়ই সম্মানিত, আল্লাহ আমাদেরকে অনেক সম্মান দান করেছেন।
দান করেছেন।
আরে তো মারা হলো, আমার বোনেরা হলো এমন মায়ের জাতি, এমন বোনের জাতি, এই গর্ভ থেকেই দুনিয়াতে যত নবী রাসূল এসেছে মায়ের গর্ভ থেকেই এসেছে, বলেন ঠিক কিনা?
এমন বোনের জাতি,
যত অলিয়া উলিয়া বুজুর্গ পৃথিবীতে এসেছে, দুনিয়ার মধ্যে এসেছে, কিয়ামত পর্যন্ত আসবে, সবাই এই মায়ের গর্ভ থেকেই আসবে।
কিনা অলিয়া উলিয়া বুজুর্গ পৃথিবীতে এসেছে, দুনিয়ার মধ্যে এসেছে, পর্যন্ত আসবে, সবাই এই মায়ের গর্ভ থেকেই আসবে।
এই কারণে মা বোনেরা, ইসলাম আমাদেরকে সম্মান দান করেছে, মর্যাদা দান করেছে, আমাদেরকে সেটা ধরে রাখতে হবে।
ধরে রাখতে হবে।
কিন্তু সমাজের বাস্তবতার দিকে তাকালে দেখা যায় অধিকাংশ মা বোনেরা আমরা আমাদের ইতিহাস ভুলে গিয়েছি।
কিন্তু সমাজের ইতিহাস ভুলে গিয়েছি।
অধিকাংশ মুসলিমা মা বোনেরা নিজেদেরকে মুসলিম দাবি করে, মুমিনা দাবি করে, কিন্তু তাদের মধ্যে ইসলামের কোনো নিদর্শনও পাওয়া যায় না।
অধিকাংশ মুসলিম বোনেরা নিজেদেরকে মুসলিম দাবি করে, মুমিনা দাবি করে, কিন্তু তাদের মধ্যে ইসলামের
বরং আপনি খোঁজ নিয়ে দেখেন, অধিকাংশ মা বোনদের যদি সময়ের লিস্ট আপনি যদি দিনের তালিকা নেন, 24 ঘন্টার মধ্যে সবচেয়ে বেশি সময় কোন কাজে যা, খোঁজ নিয়ে দেখবেন জি বাংলা আর স্টার জলসার মধ্যেই যাচ্ছে, বলেন ঠিক কিনা?
বরং আপনি খোঁজ নিয়ে দেখেন অধিকাংশ মা বোনদের যদি সময়ের লিস্ট আপনি যদি দিনের তালিকা নেন, 24 ঘন্টার মধ্যে সবচেয়ে বেশি সময় কোন কাজে যা খোঁজ নিয়ে দেখবেন জি বাংলা আর স্টার জলসার মধ্যেই যাচ্ছে, বলেন ঠিক কিনা?
একটা কথাও কিন্তু অবাস্তব নয়, সমাজের বাস্তবতা এটাই।
একটা কথাও কিন্তু অবাস্তব নয়, সমাজের বাস্তবতা এটাই।
অধিকাংশ আমাদের মা বোনেরা আমাদের ইতিহাস ভুলে গিয়েছে, কোরআন হাদিস থেকে দূরে সরে গিয়েছে, স্বামীর খেদমত তো দূরের কথা, সিরিয়ালের কারণে আর নাটকের কারণে বাচ্চার সেবা যত্ন করার সময়ও পায় না, ঠিক কিনা বলেন?
অধিকাংশ আমাদের মা বোনেরা আমাদের ইতিহাস ভুলে গিয়েছে, দূরে সরে গিয়েছে, স্বামীর খেদমত দূরের কথা, সিরিয়ালের কারণে নাটকের কারণে বাচ্চার সেবা যত্ন করার সময় পায় না, ঠিক কিনা বলেন?